বৃহস্পতিবার রাত বা দিনে দয়ালু আল্লাহ পাকের গুণবাচক পাঁচটি নাম চুপি চুপি পড়ুন। আল্লাহ সুবহানাহু তাআলা সকল বিপদ দূর করে দিবেন। আল্লাহ তাআলা অভাব অনটন দরিদ্রতা দূর করে দিবেন। আল্লাহ পাক টাকা পয়সা ধন দৌলতে রিজিকে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। যারা অসুস্থ আছেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল সুস্থ করে দিবেন। যত সমস্যা আছে আল্লাহ পাক সমাধানের ব্যবস্থা করে দিবেন। মনের আশা মনের চাওয়া পাওয়া আল্লাহ পাক পূরণ করবেন। যদি বৃহস্পতিবার রাত অথবা দিনে আল্লাহ সুবহানাহু তাআলার এই পাঁচটি গুণবাচক নাম যদি পড়তে পারেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, বৃহস্পতিবার অত্যন্ত দামি দিন, দামি রাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে দুইটি রোজা রাখতেন। এক নাম্বার হলো প্রতি সোমবারে, দ্বিতীয় নাম্বার হলো বৃহস্পতিবারে। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি বৃহস্পতিবার দিন রোজা রাখেন কারণ কি? সোমবার দিন রোজা রাখেন কারণ কি? নবীজি বলেন, সোমবার দিন রোজা রাখি কারণ হলো সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক আমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন, এজন্য শুকরিয়া হিসেবে সোমবার দিন রোজা রাখি। আরেকটা কারণ আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সোমবার বৃহস্পতিবার রোজা রাখার আরেকটি কারণ কি? আল্লাহ নবী বলেন, আমার প্রিয় সাহাবীরা শুনে নাও, জেনে নাও, সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার প্রত্যেকটা বান্দার আমলনামা আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পেশ করা হয়। আমি এজন্য সোমবার দিন বৃহস্পতিবার দিন রোজা রাখি। আল্লাহর কাছে যখন আমলনামা পেশ করা হবে, আল্লাহ জিজ্ঞেস করেন, বান্দাদেরকে কি অবস্থায় দেখে এসেছ? তখন ফেরেশতারা বলে, বান্দা রোজা রেখেছে, আমি রোজা অবস্থায় যেন আমার আমল নামা যেন পেশ করা হয় সেজন্য রোজা রাখি। সাহাবাই কেরাম তারপর প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখা শুরু করে দিলেন। এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হলো বৃহস্পতিবার দিন। বৃহস্পতিবার রাত অথবা দিনে দয়ালুল্লাহ পাকের পাঁচটি নাম যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত আপনাদেরকে দান করবেন। আল্লাহ পাকের জিকির করলে, আল্লাহ পাকের নামগুলা পড়লে কি হয়? আল্লাহ কোরআনে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা যারা ইয়াযকুরুনাল্লাহ, আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। তিন অবস্থা আল্লাহ পাকের জিকির করা যায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুয়ে শুয়ে, বসে বসে। সুবহানাল্লাহ। আমরা কি আল্লাহ পাকের জিকির কম কম করব নাকি বেশি বেশি করব? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। হ্যাঁ ইমানদারেরা, তোমরা আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, বেশি বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। কি সকাল, কি দুপুর, কি রাত, সব সময় আল্লাহ রব্বুল আলামিনের জিকিরে মশগুল থাকো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাকের বেশি বেশি জিকির করলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল বাকারাত আল্লাহ পাক বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমরা আমি আল্লাহর জিকির করো, যদি তোমরা আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ নিজে তোমাদের জিকির করব, তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাকের জিকির করি, নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির আজকার করে, ইবাদত বন্দেগী, আল্লাহর হুকুম পালন করে আল্লাহ পাককে স্মরণ করি। আর আল্লাহ সুবহানাহু তাআলা বান্দাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ তাআলা বান্দাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, মর্যাদা বাড়িয়ে, অসুস্থকে সুস্থ করে, গুনাহগার বান্দাদের জীবনের গুনাহগুলা মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করেন, জাহান্নামী বান্দাগুলাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে স্মরণ করেন। এই জিকির করলে আরেকটি লাভ আছে। আমাদের বামস্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব। এই কলব এটি স্বচ্ছ সাদা। যখন আমরা গুনাহ করি কলবের মধ্যে দাগ পড়ে যায়, যতটি গুনাহ করি ততটি কলবের মধ্যে দাগ পড়ে যায়, আস্তে আস্তে কলবটা কালো হয়ে যায়, কলুষিত হয়ে যায়। এই কলবটাকে পরিষ্কার করার জন্য মহা ঔষধ হলো আল্লাহ পাকের জিকির। আল্লাহ পাক কোরআনে বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, তোমাদের অন্তরটাকে পরিশুদ্ধ করে দিব আমি আল্লাহ। আল্লাহু আকবার।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোনের জন্য বৃহস্পতিবার রাত অথবা দিন অত্যন্ত দামি, অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদাবান। এই রাত বৃহস্পতিবার রাত বা দিনে দয়ালু আল্লাহ পাক মেহেরবান আল্লাহ পাকের পাঁচটি গুণবাচক নাম পড়ুন। আল্লাহ পাকের নাম পড়লে, এই নামগুলা পাঁচটি নাম পড়লে কি হবে আল্লাহ কোরআনে বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ পাক বলেন, বান্দারে আমার অনেক সুন্দর সুন্দর আসমাউল হুসনা নাম আছে, নামগুলা পড়ো, নামগুলা ধরে ডাকো, আমি আল্লাহ তোমাদের প্রত্যেকটা ডাক শুনবো, দোয়াগুলা কবুল করে নিব। উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহকে ডাকতে দেরি, আল্লাহ জবাব দিতে দেরি করেন না। উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া, আল্লাহ পাক গোপনের ডাকটাকে মহান রব্বুল আলামিন বেশি পছন্দ করেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, ভালো করে কথাগুলো শুনুন। এজন্য আল্লাহ পাকের নামগুলা বৃহস্পতিবার রাত অথবা দিনে পড়ুন। এবার আপনাদেরকে সরাসরি পাঁচটি নাম বলে দিব। এই নামগুলা অজু সহ পড়তে পারবেন, আবার অজু ছাড়াও পড়তে পারবেন, কিন্তু আদবের জন্য, সম্মানের জন্য অজু সহ পড়াটাই উত্তম। কারণ আল্লাহ পাক নিজে পবিত্র এবং যারা পবিত্র থাকে আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন। কোরআন আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ পাক বলেন, দুই শ্রেণীর মানুষকে আমি আল্লাহ ভালোবাসি, এক যারা তাওবা করে, দ্বিতীয় নাম্বার যারা পবিত্র থাকে, পবিত্র থাকে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আগে সুন্দর করে উত্তমভাবে অজু করে নেবেন। সুন্দরভাবে রসুলের শিখানো পদ্ধতিতে অজু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার হলো হাসরের ময়দানে আল্লাহ সুবহানাহু তাআলা অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। তারপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে আপনার জন্য সাফায়াত করবেন, আল্লাহ কবুল করবেন, নিরাপদে প্রিয় নবী আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজু যখন শেষ হয়ে যাবে অবশ্যই কালিমায়ে শাহাদাত পড়বেন। কালিমায়ে শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত যদি পড়েন আল্লাহ সুবহানাহু তাআলা জান্নাতের সব গেটগুলা ফেরেশতাদেরকে বলবেন খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় সে দরজা দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, অজু শেষ, এবার প্রথম নাম্বারে যে নামটি পড়বেন, পাঁচটি নামের প্রথমে পাঁচটি নাম পড়ার আগে অবশ্যই অবশ্যই তিনবার দুরুদ ইব্রাহিম পড়ে নিবেন। দুরুদ ইব্রাহিম, নামাজের যেই দুরুদ আছে এই দুরুদ, অথবা নামাজের দুরুদ না পড়লে ছোট্ট একটি দুরুদ বলে দিব, সেই দুরুদটি পড়বেন। নামাজের দুরুদ, দুরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম না পড়লে ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, তারপরে প্রথমে যে নামটি পড়বেন ওই নাম পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। আল্লাহ সম্মান মর্যাদা বাড়িয়ে দিলে আপনি পরিবারের সম্মান পাবেন, অফিস আদালতে সম্মান পাবেন, সবাই আপনাকে ভালোবাসবে। প্রত্যেকটা নাম কমপক্ষে পাঁচবার করে পড়বেন, উপরে যত বেশি পড়বেন তত বেশি আপনার লাভ। এক নম্বরে যে নামটি পড়বেন, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ, ইয়া করিমু ইয়া আল্লাহ। দ্বিতীয় নম্বরে যে নামটি পড়বেন সে নাম পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আপনার জীবনের সমস্ত অন্যায় অপরাধ গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। তারপরে তিন নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনাকে মানসিক শান্তি দান করবেন, সংসারের শান্তি, সব জায়গায় সুখ শান্তিতে আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ, ইয়া সালামু ইয়া আল্লাহ। তারপরে চার নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ পাক আপনার অভাব অনটন দরিদ্রতা সব দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিকে টাকা পয়সায় ধন দৌলতে বারাকা দান করবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। পাঁচ নম্বরে যে নাম পড়বেন সে নাম পড়লে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দয়া মায়ায় আবৃত করে রাখবেন। ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। তারপরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আবার তিনবার দুরূদ শরীফ পড়বেন, দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদ। তারপরে মুনাজাত ধরবেন, চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহ তাআলার কাছে গুনাহ মাফ চাইবেন, দুনিয়া আখিরাতের সব কল্যাণ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওঢেল ধন দৌলত টাকা পয়সা হালালভাবে চাইবেন। আল্লাহ তাআলা যেন অভাব অনটন যেন দূর করে দেয়, সম্মান মর্যাদা যেন বাড়িয়ে দেন, পরকালে যেন জান্নাত দেন, সারা বিশ্বের সকল মুসলমানদেরকে যেন মাফ করে দেন। পরিবার সবার জন্য দোয়া করবেন, যা চাওয়া আছে সব বলবেন, আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে বৃহস্পতিবার রাত বা দিনে মহান আল্লাহ পাকের এই পাঁচটি নাম পড়ার তৌফিক দান।